মোর মাছ ভুনা হরা হয়ে গেছে। এতক্ষণ মোর ভিডিওটা দেখার লেগে সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, সকলে কেমন আছেন? মুই তো ভালো আছি। মুই আজকে রানমু হোল মাছ। হোল মাছ হলুদ মরিচ দিয়ে মাখাই থুয়ে দিলাম। এখন তেল গরম হয়েছে। অল্প কোনো রকম ভাজছি। সবগুলো মাছ ভাজে লইছি। এখন ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। আর পেঁয়াজটা ভাজিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু রসুন বাটা। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, হলদির গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। এখানে ভালো করে কষাই নিই। মশলাটা ভুনা হয়ে গেছে, এখন একটু টমেটো দিয়ে দেবো, দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে পানি দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিলাম।
পানিটা উতলাইলে মাছটা দিয়ে দিব। এখন মাছগুলান দিয়ে দিব। সব মাছটি দিয়ে দিলাম। এখন ভালো করে হইলে ধনিয়া পাতা দিয়ে নামাই দিলাম। দুইটা দিয়ে দিব কাঁচামরিচ। হইলে ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। এই যে মোর তরকারি রান্দা হয়ে গেছে, মানে সালন রান্দা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। এই তো মোর মাছ ভুনা হরা হয়ে গেছে। এতক্ষণ মোর ভিডিওটা দেখার লেগে সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।